এইগুলো পঁচিশ টাকা, এইগুলো কুড়ি টাকা। নশো গ্রাম আছে, আরেকটা তো এক কিলো হয়ে যাবে। বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কিলো দিয়ে নিয়ে যাও, মাকড়া বেগুন ভালো সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়। দোকানে কিন্তু আমার লাগানো হয়ে গেছে, বেচাকেনা চলছে, দেখতে পারো।
সাড়ে ছশো,
খালি সস্তায়, খালি সস্তায়। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি nilgonj hat. শনি এবং বুধবার আমি এখানে ব্যবসা করি, আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওতে কিন্তু এটাই দেখাবো যে এখানে সকালে যে দশ হাজার টাকার মাল আমি কিনলাম, সেই মালটা আমি বিক্রি করবো এখন, কিভাবে ক টাকায় বিক্রি করছি সেটা আপনাদের দেখাবো। আর পুরো বিক্রি করার ভিডিওটি কিন্তু আপনাদের দেখাবো। আমি কেবলমাত্র এই ভিডিও বানাই যে সমস্ত বন্ধুরা কাজ করছেন, ব্যবসা করবেন ভাবছেন কিন্তু ব্যবসা করার সাহস পাচ্ছে না, তাদের জন্য, তারা যাতে আমার ভিডিও দেখে সাহস পায় যে না এইভাবে একটা ব্যবসা করা যেতে পারে, সেই কারণে ছোট্ট নলেজ শেয়ার করার চেষ্টা করি। আর এর মাঝখানে কিছু কথা বলে দিতে চাই যেটা কিনা ব্যবসা করতে গেলে জরুরি। তো আমার এই ভিডিও দেখে অনেক বন্ধুরাই বলেছেন আমরা ব্যবসা শুরু করেছি এবং ব্যবসা ভালো চলছে। তো জানি না তারা কতটা সত্যি বলছে, যদি সত্যি বলে থাকে তাহলে অনেক ধন্যবাদ। আর আমার খুব খুশি হয় যে আমার এই ছোট্ট ভিডিও দেখে লোকে মোটিভেট হচ্ছে এবং ব্যবসা করতে পারছে। তো চলুন আজকের ভিডিও দেখাবো। আমি আজকে নব্বইখানা কপি কিনেছি, আর সেই সঙ্গে বিভিন্ন সবজি, কী কী সবজি কিনলাম সেটা আপনারা আগের ভিডিও দেখেছেন, আর এই ভিডিও এই মালগুলো কীভাবে বিক্রি করছি সেটা দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। এখন দোকান পাতবো আমি। এই যে হচ্ছে দোকান আমার, আর এই যে হচ্ছে আমার ই রিক্সা, আর এই যে সমস্ত আমার মাল এখানে রয়েছে, এদিকে রয়েছে। তো এখন আমি দোকান পেতে নেবো, তারপর আবার দেখাবো যে কী কী মাল আমি কিনলাম, কীভাবে দোকানটা পাতলাম। এই দাদা ভাইয়ের কাছে আজকে বৌনি করলাম, আজকের প্রথম বৌনি, কিন্তু ইনি একজন সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেন নিয়মিত। দাদা অনেক ধন্যবাদ দাদা আমার ভিডিও দেখার জন্য। আচ্ছা আপনার প্রথম বৌনি তো,
আমি আপনার ভিডিও অনেক দেখেছি।
ও
আর যাবো ওই মাল জুতো দেখাচ্ছিলেন না, তো মার্কেটে যাবো।
হ্যাঁ জুতো নেওয়ার জন্য,
আপনি দেখাচ্ছিলেন নাখোদা মসজিদের পাশে,
হ্যাঁ হ্যাঁ ওই বড় বাজার ওটা।
বড় বাজার নাখোদা।
এই যে প্রথম বৌনি করলাম এই দাদা ভাইয়ের কাছে, দাদা আসবেন আবার। হ্যাঁ আরও একটা কপি আমি বিক্রি করলাম পঁচিশ টাকা করে। আমাদের কপিগুলো পঁচিশ টাকা করে কাকা নিয়ে যাও, ভালো কোয়ালিটি কপি, বড় সাইজের মাল, দেখো ফ্রেশ মাল, হেভি বড় সাইজ কপি পঁচিশ। আজকে কিন্তু কপির দাম একটু চড়া আছে, গেল হাটে ছড়াছড়ি ছিল, আজকে একটু দামটা বেড়েছে। হ্যাঁ নিয়ে যাও ভালো কপি। বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা কিলো দিয়ে নিয়ে যাও, মাকড়া বেগুন ভালো সস্তায়, খালি সস্তায়, খালি সস্তায়। দোকানে কিন্তু আমার লাগানো হয়ে গেছে, বেচাকেনা চলছে, দেখতে পারো।
সাড়ে ছশো।
খালি সস্তায়, খালি সস্তায়। দেখো আচ্ছা ওনাকে একটা গামলা দাও, সঞ্জয় দা গামলা দাও।
আচ্ছা একটু বড় দেখে দিয়ে ছোটো তুলে নেওয়া যায় না? দেখো বলো দি।
এ ফুলকপি কত করে?
ফুলকপি এগুলো কুড়ি টাকা করে, এগুলো পঁচিশ টাকা করে, এগুলো কুড়ি।
কি বলছেন?
কিছু করার নেই, দাম বেড়েছে আজকে, কমেছিল, কম ছিল।
আমার বাড়ির সামনে দশ টাকা করে বিক্রি।
দশ টাকা করে, তাহলে অনেক।
আরে মাঠের লোক বিক্রি করছে না পাইকারি দরে,
তাহলে আমরা কি করবো বলো, আমাদের কেনা পড়ছে আঠারো উনিশ টাকা দাম দিচ্ছি।
সেটাই।
এবার আমার দোকান সাজানো হয়ে গেছে, আর কিটা কত দামে আমি বিক্রি করছি সেটা আমাদের বলছি। আলু বেচছি আজকে আটত্রিশ টাকা, কারণ আজকে অনেক বেশি দামে কেনা পড়েছে। আর পেঁয়াজ বেচছি আজকে পঞ্চাশ টাকা কিলো, সব জায়গায় কিন্তু ষাট টাকা, আমার কাছে পঞ্চাশ, অনেকে পঞ্চাশও বেচছে। আর টমেটো হচ্ছে আড়াইশো কুড়ি, পাঁচশো নিলে পঁয়ত্রিশ, মানে সত্তর টাকা কিলো। আর বেগুন হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, এক কিলো নিলে চল্লিশ টাকা। বাঁধাকপি চল্লিশ, পালং শাকের আটি বেচছি মাত্র বারো টাকা করে, মাত্র বারো টাকা। আর ফুলকপি এইগুলো পঁচিশ, আর এইগুলো হচ্ছে কুড়ি টাকা করে। শশা বেচছি ষাট টাকা করে, পঞ্চাশ টাকা কিলো শশা বেচছি, পঞ্চাশ টাকা কিলো দেশি শশা। আর সিম হচ্ছে তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ, পাঁচশো পঁচিশ বেচছি বারো টাকা আটি, বারো টাকা। আর ওলকপি আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা কিলো। আর জলপাই বেচছি পাঁচশো পঁচিশ আর পাঁচশো কুড়ি টাকা, চল্লিশ টাকা কিলো। আর বিনস ক্যাপসিকাম দশ টাকা শো, আড়াইশো কুড়ি। মটরশুঁটি বেচছি বারো টাকা শো। লঙ্কা বেচছি দশ টাকা শো, লঙ্কা সবুজ লঙ্কা। আর আদা বেচছি দশ টাকা শো, রসুন পঞ্চাশ চল্লিশ দু রকম আছে। আর পেঁয়াজ করি আড়াইশো কুড়ি। কপি এগুলো কুড়ি টাকা করে, কুড়ি, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে, খালি সস্তায়, খালি সস্তায়। বলো দেবো নাকি?
তুমি
হ্যাঁ
কোনগুলো ভালো আগে দেখো। জলপাই কত করে?
বলো, খালি সস্তায়, খালি সস্তায়, কাকে দেবো? খালি সস্তায়, জলের দামে, জলের দামে, খালি সস্তায়। কটা নিলেন শাক? একটা
মাল সমান না সন্ধ্যায়।
ওলকপি, ওলকপি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, ভালো ফ্রেশ কোয়ালিটি ওলকপি। ওদের এক কিলো পাঁচশো তোমার পঁয়ত্রিশ, আড়াইশো নিলে কুড়ি, নশো গ্রাম আছে, আরেকটা তো এক কিলো হয়ে যাবে। নিয়েও খালি সস্তায়, খালি সস্তায়, এই যে এক কিলো এটা, এই নিন সঞ্জয় দা দুশো। তাহলে কত হলো এখানে? পঞ্চাশ টাকা পেঁয়াজ আর কুড়ি সত্তর টাকা। ফুলকপি এটা পঁচিশ টাকা, এইটা কুড়ি টাকা। এই যে এই মালগুলো সব কুড়ি টাকা করে। না বলেন দিদি, আপনারা কি বললেন? দশ টাকার ধনে পাতা, দশ টাকা ধনে পাতা দাও, একশো গ্রাম। দাম কমে গেছে এখন, একশো গ্রাম। আর দু একটা দাও। বলো টমেটো পাঁচশো পঁয়ত্রিশ, আড়াইশো কুড়ি।
আর একটু দাও, একশো করে দাও। হ্যাঁ ঠিক আছে। কপি হচ্ছে কুড়ি টাকা করে দেবো, ভালো ফ্রেশ কোয়ালিটি কুড়ি টাকা করে, চলবে না? লেও খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে দেবো আজকে। জলের দাম কুড়ি টাকা দিয়েছে। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে বলো, খালি সস্তায়, খালি সস্তায়। পালং শাক বেরিয়ে দশ টাকা আটি, লস হবে কিন্তু কিছু করার নেই, অনেকটা মাল রয়ে গেছে। বলো না সিম পোকা হবে না, ভালো সিম নিয়ে নাও, নিয়ে যাও। পালং দুটো দু আটি কুড়ি টাকা, লস হলেও কিছু করার নেই, এখন বাজার খুব একটা ভালো না, কম দামে দেবো। বলেন দাদা কি দেবো? পালং শাক দশ টাকা আটি দিয়ে দিচ্ছি লস করে। আমি সবারই ভিডিও করি। এইগুলো পঁচিশ টাকা, এইগুলো কুড়ি টাকা। বলেন দেবো কুড়ি টাকা করে, ভালো ফ্রেশ কপি আছে দেখেন, ফ্রেশ কপি কুড়ি টাকা। কত এক কিলো হয়নি, আর একটা লাগবে ছোটো থেকে, আর ছোটো থেকে দাও। এটা কি ব্যাগে দেবো নাকি? আর একটা দাও, ব্যাগে দিয়ে দেবো নাকি না প্যাকেটে দেবো? ক্যারি আছে, চলো তাহলে। কত আপনার? দেড়শো টাকা হলো, দেড়শো টাকা। সেই পুরোনো সাবস্ক্রাইবার দাদা দিদিরা কিন্তু আবারও এসছে আমার দোকানে। ভালো আছো তো? তুমি ভালো আছো বৌদি? হ্যাঁ ভালো চলছে তোমাদের আশীর্বাদে। বলো ভাই ভালো আছো তো ভাই? মুখটা খোলো তাহলে বুঝবে কি করে। এই দাদা কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার, আবারও এসছেন আমার দোকানে মাল নিতে। অনেক ধন্যবাদ ভাই, এসো মাঝে মাঝে দেখা করে যেও। বলো পাঁচশো তুলে নাও, কলা পাঁচ টাকা পিস, চারটে দিয়ে দেবো। পাঁচশো দেবো, এই যে পাঁচশো হয়ে গেছে দাদা তোমার, পাঁচশো পঁচিশ টাকা। তো বন্ধুরা অলরেডি আমার মাল গুছানো হয়ে গেছে, সমস্ত মাল আমার গুছানো কমপ্লিট। এই যে আমার ই রিক্সা, টোটো গাড়ি, এর মধ্যে আমি মাল সব গুছিয়ে নিয়েছি। আর যা মাল বিক্রি হলো তার সঙ্গে যেগুলো রয়ে গেল এগুলো কিন্তু কালকে আমি হাটে গিয়ে বিক্রি করবো। কালকে বাজারে যাব, খড়দায় আমার দোকান, তো এগুলো বিক্রি করবো কালকে ভোরবেলা। আমি কিছু মাল কিনে নেবো সকালবেলায়, দুটো অ্যাড করে একসাথে মালগুলো বিক্রি করবো। তো আপাতত আমি বাড়ি চলে যাবো, দেখা হবে কাল সকালবেলায়। তো বন্ধুরা আমার দুদিনের ব্যবসা শেষ। কালকে যে মালগুলো কিনেছিলাম বিক্রি করলাম, সেগুলো বিক্রি করলাম। আর আজকে সকালবেলা সেই মালগুলো যে বেশি ছিল সেগুলো নিয়ে এসে বিক্রি করলাম। পুরো বিক্রি করা আমার শেষ। এখন এই দুদিন ধরে আমার খাটনির পর আমার যেটা লাভ হলো, দুদিনে কিন্তু লাভ খুবই কম হয়েছে, কারণ হাজার টাকা মতো লাভ হয়েছে আমার দুদিন দুদিন খাটনি করে, এক হাজার আশি টাকা মতো, মানে এই সাড়ে পাঁচশো টাকার কাছাকাছি পার ডে দুদিনে। কারণ হচ্ছে কারণ কপিগুলোর দাম অনেক হাই ছিল আগের দিন, আর সেই কারণে কিন্তু বেশি লাভ করতে পারিনি। আর আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।